আপনি যদি প্রকৃত মানুষ হইতে পারেন প্রকৃত মানুষ যদি আপনি হইতে পারেন বনের হিংস্র জানোয়াররা পর্যন্ত আপনাকে চিনবে আক্রমণ করবে দূরের কথা তারা আপনার পাহারাদারি করবে এমন অনেক ইতিহাস এমন অনেক ঘটনা আমাদের বুজুর্গদের ইতিহাস এমন আছে বনের হিংস্র জানুয়ার রাস্তা বন্ধ করে আসে মানুষ রাস্তা দিয়ে চলাচল করতে পারে না আল্লাহ আলাগুন মানুষকে যেভাবে আদেশ করেন ওই হিংস্র প্রাণীটাকে আদেশ করেন রাস্তার সরে রাস্তা রাস্তা থেকে সরে যাও আমরা রাস্তা পার হব মানুষের চলাচলের রাস্তা বন্ধ করে কেন মানুষের চলাচলের ব্যবস্থা করে দাও রাস্তা ছেড়ে দাও আল্লাহ আল্লাহর বলি যখন এইভাবে বললেন তখন দেখা যায় বাঘ মুহূর্তের মাঝে গুছায়া। একটা দৌড় দেয় রাস্তা পরিষ্কার করে দেয়। ও মুসলমান ইমানদার আজকে আপনি আমিও যদি মানুষের মতো মানুষ হই মানুষের মতো মানুষ বলতে কি মহান আল্লাহ তো আপনি আমাকে বানাইছেন আমাদেরকে পাঠাইছেন দুনিয়ায় যতদিন দিন থাকবো মহান আল্লাহর বন্দিগি করব ঠিক নাবে ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াত কিটো আয়াত বলেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি আল্লাহ মানব এবং দানবকে আমার غلامের জন্য বানাইলাম কতদিন পর্যন্ত غلامি করব আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেন গোলামি করবে এটা তোমার দায়িত্ব অমানুষ তুমি যদি তোমার দায়িত্ব আদায় করো মহান আল্লাহ এই পৃথিবীতে যা কিছু বানাইছেন সবগুলাকে তোমার তাবে বানাইয়া দিবে জঙ্গলের হিংস্র জানোয়ার রো তোমাকে চিনবে আজকে আমরা মানুষ মানুষকে চিনি না বনের হিংস জানোয়ার রো চিনে কিন্তু মানুষ মানুষকে চিনি না মেরে ফেলি দুনিয়ার সাধারণ কিছু স্বার্থের জন্য মানুষকে আমি হত্যা করে ফেলি আল্লাহ আকবার আজকে মানুষ হইয়া হিংস্র প্রাণীর স্বভাব আমি মানুষের মাঝে এসে যায় সাধারণ নিজের স্বার্থের জন্য আমি মানুষকে হত্যা করে ফেলি মানুষকে মারা তা হিংস্র প্রাণীদের স্বভাব এই স্বভাব আজকে আমাদের মাঝে আসে না নাই এই জন্য ভাই আপনি প্রকৃত মানুষ হন নিজে প্রকৃত মানুষ হন তখন আপনাকে গাছে চিনবে মাসে চিনবে বনের হিংস্র জানুয়াররা আপনাকে চিনবে আপনি যদি প্রকৃত মানুষ হইতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সবাইকে এই দুনিয়াতে যতদিন থাকেন আল্লাহ যেন তার গুলাম হিসাবে আর বাদশাহ আকবর ইহা তার মন্ত্রী পরিষদকে নিয়ে দেখবে কিন্তু ঘটনা এমন দেখা গেল বাদশাহ আকবর যখন জেলখানার ভিতরে মুজাদ্দে আলফেসানি রহমতুল্লাহ কাছে বাঘ পাঠাইয়া দিল ওই বাঘ মুজাদ্দিদে আলফে সানী রহমাতুল্লাহ কাছে গিয়া জিব্বাটা বের করে দিল আর মুজাদ্দিদে আলফে সানী রহমাতুল্লাহ আলাইহী বাগের মুখের সামনে পা তুলে ধরলেন बाघ খাবে দূরের কথা মুজাদ্দিদে আলফে সানী রহমাতুল্লাহ আলাইহী পায়ের দুলা bali এইগুলা তার জিব্বা দিয়া চাততেছে আল গুনগুন লেস্টা এইভাবে নানা দেখ মুজাদ্দিদ আল ফিসালির রহমতুল্লাহর পাঁচ আঠে আল লেস্টা এইভাবে গুনগুন নারাই আল বাদটা জিববাবের করে এই কথা বুঝায়া দিল ও আল্লাহর ওলি যদিও বাদশাহ আকবর আপনাকে চিনতে পারে নাই আমি কিন্তু আপনাকে চিনে ফেলেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মুক্তি অনেক পান্দা বান্দির জন্যই পৃথিবীকে ঠিকায় রাখছেন আপনার মতো আল্লাহ আলাদের জন্যে মহান আল্লাহ এই জমিনে মানুষদেরকে খাওয়ায় এই জমিনে হিংস্র প্রাণীদেরকে খাওয়ায় যদিও তারা আপনাকে চিনে না কিন্তু আমি চিনে ফেলেছি বাদশাহ আকবর যখন এই দৃশ্যটা দেখলো নিজেকে নিজে অপরাধী সম্পস্ত করে নিল আমরা কাকে বন্দি করলাম আমি চিনিলা চিনলাম না আমি চিনলাম না একটা প্রাণী হিংস্র প্রাণী বাঘ তো ওনাকে খাওয়ার কথা কিন্তু বাঘ খায় না তার মানে বাদশাহ আকবরও বুঝে ফেলেছি সত্যি উনি আল্লাহর নেকবান্ধাক একটা বাঘেও উনাকে চিনে এই জন্য বাইর আমার আমি যে পয়েন্টটা বলতে চাই আল্লাহ পাকপূর্ণ আল আমিন বনের কিংসর বাঘ বানাইছেন আমাদের উপকারের জন্যে ঠিক না ঠিক আল্লাহর রুসুল সাল্লাল্লাহ আনাই ওয়াসাল্লাম বলেন ইন্ন দুনিয়া খনি কতলাকুম আল্লাহ রসুল বলেন নিশ্চয় দুনিয়া বানাইছেন আল্লাহ পাক তোমাদের জন্যে আর তুমি সারা এই পৃথিবীতে যা কিছু আছে রে সবগুলা মহান আল্লাহ বানাইছেন সবগুলা বানাইছেন তোমাদের কল্যাণের জন্যে অ মুসলমান ইমান্দার আপনি দেখতেছেন আকাশের সূর্য এই সূর্য কিন্তু মানুষের গোলামি করে চন্দ্র মানুষের গোলামি করে গাছপালা বৃক্ষ তুরুলতা এইগুলা মানুষের গোলামি করে বনের হিংস্র প্রাণী মানুষের গোলামি করে মানুষের উপকারের জন্য আসে আপনি আমার শরীর যখন অসুস্থ মেডিসিন ব্যবহার করি অনেক মেডিসিন বিষাক্ত সাপের বিষাক্ত সাপ দিয়া তৈরি হয় সাপের বিষ দিয়ে আমাদের মেডিসিন তৈরি করা হয় এই জন্যে আল্লাহ পাকবুল আলমিন এই পৃথিবীতে যা কিছু যত মাখলুক আল্লাহ বানাইছেন সবগুলা বানাইছেন আমি মানুষের উপকারের জন্য এজন্য বলতেছিলাম অমানুষ তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে উদ্দেশ্য বানাইছেন তুমি যদি তোমার উদ্দেশ্য পালন করতে পারো তুমি যদি আল্লাহর তাবে হইতে পারো আল্লাহর বাধ্য হইতে পারো তাম দুনিয়ার সব কিছু মহান আল্লাহ তোমার তাবে বানাইয়া দিবে তুমি আল্লাহর ন্যাকবান্ধা হয়ে যাও তুমি তোমার উদ্দেশ্য পালন করো তুমিই দেখবা বনের হিংস্র প্রাণীরাও তোমাকে চিনবে তস্কিরাতুল আউলিয়ার মাঝে একটা ঘটনা আনছেন এক এলাকায় একটি হিংস্র একটি সিংহ বনের রাজা সিংহ এই সিংহটা হিংস্র প্রাণী হয়ে গেছে এই সিংহের যন্ত্রণায় মানুষ বড় অতিষ্ঠ দিনের বেলায়ও মানুষ বের হয় না রাত্রি বেলায় তো বের হই না দিনের বেলায় মানুষ খুব সতর্কতার সাথে চলাফেরা করে ওই গ্রামটা ছিল জঙ্গলের ভিতরে একটা গ্রাম মানুষেরা দিনের বেলায় খুব হিসাব কিতাব সতর্কতার সাথে চলাফেরা করত আর সন্ধ্যার আগে আগেই সবাই ঘরের ভিতরে প্রবেশ করত সন্ধ্যা হয়ে গেলে কেউ ঘর থেকে বের হতো না অপরিচিত কোনো মানুষ যদি ওই এলাকায় আসত ওই মানুষটার জিন্দা ফিরে যেত না সকাল বেলায় ওই মানুষের কোনো অস্তিত্বই পাওয়া যেত না হাঁটডি এবং মানুষের শরীরের কিছু অংশ পাওয়া যেত মানুষ ওই হিংসের ওই সিংহের জ্বালায় বড় অতিষ্ঠ এলাকার মানুষ আল্লাহর কাছে দোয়া করতে লাগলো আল্লাহ আমরা সিংহের জ্বালায় বড় অতিষ্ঠ আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো আমাদেরকে এই সিংহের আক্রমণ থেকে বাঁচাও আল্লাহ পাক আল আমিন ওই সময় তার এক আল্লাহ বুজুর্গ ব্যক্তিকে আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে ওই এলাকার আল্লাহ দিল আল্লাপুল স্বপ্নের মাধ্যমে তার বান্দাকে পাঠায় দিলেন স্বপ্নের মাধ্যমে আল্লাহ জানাইয়া দিলেন তুমি অমুক এলাকায় যাও আমার বান্দা বান্দিরা বড় অসহায় হয়ে আছে ওই সিংহের জালায় আল্লাহর অলিক স্বপ্নের মাধ্যমে আদিষ্ট হওয়ার পরি পরের দিন ওই এলাকায় গেলেন একটা গাছের নিচে গিয়া উনি নামাজে গেলেন আসরের সময় উনি নামাজ পড়তেছেন এমনি এলাকার মানুষ সবাই দেখতে লাগলো একজন মুসাফির মানুষ আল্লাহ আল কাশের নিচে উনি নামাজ পড়তেছে ওরা ভাবতেছে উনি তো মুসাফির জানে না সুতরাং আমাদের এলাকায় একটি সিংহদের হিংস্র হয়ে আসে ওই সিংহের জানায় কোন মানুষ ওই এলাকায় প্রবেশ করে না হয়তো ওনার জানা নাই ওনাকে জানায়া দেই এলাকার মানুষ ওনার কাছে গেল মুসাফির আপনি হয়তো জানেন না গো আমাদের এলাকায় একটা সিংহ আসে বনের একটা সিংহ ওই সিংহটা বড় হিংস্র হয়ে গেছে ওই সিংহের জায়গায় আমরা অতিষ্ঠ হয়ে আছি কেউ ঘর থেকে বের হইতে পারি না আপনি হয়তো জানেন না সন্ধ্যা আর আগে আগেই এই এলাকার থেকে আপনি চলে যান এই জায়গা থেকে চলে যেতে হবে কারণ সিংহ যদি আপনাকে পেয়ে যায় সিংহের আক্রমণ আপনার উপর পড়বে আল্লাহর বলি তখন জবাব দেন রে মানুষেরা আমি নিজে এখানে আসি নাই আমাকে পাঠানো হয়েছে মহান আল্লাহ স্বপ্নের মাধ্যমে আমাকে পাঠাইছে আমি আসি নাই আমাকে পাঠানো হয়েছে আমি তোমাদের এলাকার কথা স্বপ্নের মাধ্যমেই জেনে ফেলেছি আমি স্বপ্নের মাধ্যমে তোমার তোমাদের অবস্থা তোমাদের হালত আমাকে জানায় দেওয়া হল তাই আমি এখানে এসেছি আসো তোমরাও আসো ওই এলাকার মানুষ সবাই অংশগ্রহণ করলো আল্লাহর বলি মানুষদেরকে নিয়ে সবাই সবাইকে নিয়ে দোয়া আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া দিলেন আর দোয়া করতে লাগলেন প্রভু গো আল্লাহ তুমি তো বনের হিংস্র জানোয়ারও বানাইছ আমাদের তুমি বানাইছ আল্লাহ তুমি তো বনের হিংস্র জানোয়ারকে ওই বনের সিংহকে আল্লাহ তুমি তো হিংস্রতা নাই আল্লাহ তুমি তো বানাইছ মানুষের গুলামের জন্য তুমি তো বানাও নাই মানুষকে বক্ষণ করার জন্যে অ প্রভু তুমি তোমার ওই সিংহকে আল্লাহ তুমি হিংস্রতা দূর করে দাও তার মেজাজ আয় আল্লাহ ওই হিংসের মেজাজ যেন ওই সিংহের মেজাজ যেন হিংস্র না হয় আল্লাহ তুমি তোমার প্রাণী সিংহের অবস্থা নরম মেজাজ মানুষকে যেন আক্রমণ না করে এমন মানায় দাও আল্লাহর মলিক মানুষদেরকে নিয়ে দোয়া করতেছেন এমনি ওই সিংহটি জঙ্গলের ভিতর থেকেই বড় বড় ডাক দিয়া আওয়াজ করে মানুষের সামনে হাজির হয়ে গেল মানুষের সামনে হাজির হয়ে গেল আল্লাহর ওলি দোয়া শেষ করলেন আর বলতে লাগলেন তোমরা ভয় পেও না ভয় পেও না ওই সিংহটি আল্লাহর অলির সামনে যখন হাজির হয় আল্লাহর অলি ওই সিংহের মাথায় এইভাবে হাত বোলায় বোঝা যায় মা যেমন ভাবে ছোট বাচ্চাকে আদর করে খুলে নেয় মা যেমন ভাবে ছোট বাচ্চার হাত ছোট বাচ্চার মাথায় এইভাবে হাত বোলায় আল্লাহর বলি সিংহের মাথায় এইভাবে হাত বোলাইলেন আর পিঠে এইভাবে গোষা দিলেন আল্লাহর বলি যখন পিঠে গোসা দিলেন সিংহ এমনি নরম হয়ে গেল কি ডাক দিবি আর কি হিংস্রতা দেখাবে সিংহ যা যেমন আচরণ করলো বুঝায়া দিল ও আল্লাহর বলি আমি যা করেছি সব অন্যায় করছে সিংহ এমন প্রকাশ করলো খুব নরম মেজাজ কোনো আওয়াজ নাই আদৌ বলা হয়ে গেল আল্লাহর বলি ওই সিংহের মাথায় হাত বুলাইয়া দিলেন রে সিংহ মহান আল্লাহ তো তোমাকে মানুষ বক্ষণ করার জন্য পাঠায় নাই মহান আল্লাহ তো তোমাকে পাঠাইছে মানুষের রক্ষণাবেক্ষণ করবে আল্লাহর অলিক তখন আল্লাহর কাছে দোয়া করলেন প্রভু ওই সিংহের হিংস্রটা তুমি দূর করে দাও আজ থেকে ওই সিংহ যেন ওই এলাকার জন্য রক্ষক হয়ে যায় ওই সিংহ এলাকার নিরাপত্তা দিবে আল্লাহর নিরাপত্তাকারী হিসাবে তুমি গ্রহণ করে নাও আর সিংহকে জানায় দিলেন আজ থেকে তুমি তুমি বকনকারী নোলে যন্ত্রনায় যেই সিংহের যন্ত্রণায় যেই সিংহের আক্রমণ থেকে মানুষ নিজেকে বাঁচানোর জন্যে সন্ধ্যা হওয়ার আগে আগে ঘরের গড়ের ভিতরে প্রবেশ করত ওই সিংহ এখন